প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি এমন এক ঘটনা বলবো যা আমাদের শেখায় সত্যিকারের ক্ষমা ও দয়ার শক্তি। মক্কা বিজয়ক দিন, শহরের মানুষ আতঙ্কিত। সবাই ভেবেছিল যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল তারা শাস্তি পাবে। শত্রুরা যারা বহু বছর নবীকে কষ্ট দিয়েছিল এবার দাঁড়িয়ে রইল ভয় আর অনিশ্চয়তার মধ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনাসামনি দাঁড়ালেন। চোখে কোনো রাগ নেই, কেবল শান্তি। তিনি বললেন, আজ তোমাদের সব গুনাহ মাফ, যাও আল্লাহর পথে সঠিকভাবে চলো। মানুষ অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। কেউ বিশ্বাস করতে পারছিল না যে শত্রুদের এমন করুণ দয়া দেখানো হলো। এই মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ক্ষমা দেখালেন। তার এই দৃষ্টান্তে জন্ম নিল এক নতুন সমাজ, যেখানে শত্রুতা ভাঙল, শান্তি প্রতিষ্ঠিত হল।